এইরকম হচ্ছে না?
এই নিচেও আছে,
থাক, হয়েছে হয়েছে হয়েছে।
নিচে আর এনে
এই যে এখান দিয়ে টিভি দিল পরে এখন পুঁজ বেরোচ্ছে।
এনে এনে শক্ত ব্যথা।
এই সত্যের জন্যে আমি একদিন সকালবেলা এসে তারপর
সুপ্রিয় দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আসলাম, দেখেন বাড়িটা দেখাও। এটা বাবা, এটা ছেলে। ছেলে অসুস্থ, বাবা সুস্থ। আসলাম তাদের সাথে কথা বলতে, তাদেরকে দেখতে। দেখেন তারা কি কষ্টের মধ্যে দিন পার করতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
ভালো আছে,
ভালো নাই বাবা,
কেন ভালো নাই বলেন, আমার কাজ কি হয়েছে?
ভালো নাই। আমার তো আমার বউ নাই, তারপরে ছেলে একটা অসুখে পড়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক দেখাশোনা আমি হতে মানে কষ্ট করি আর কি।
আপনার ছেলের কি হয়েছে একটু বলেন।
ছেলেরা যে ডায়াবেটিস হইলো, সেই ডায়াবেটিসের জন্যে পা মানে ক্ষত হয়ে গেছে আর কি। এখন পা ফাটিয়ে হইতে
পা পচে গেছে, পা পচে গেছে।
পা পচে গেছে, মানে এর কোনো হাঁটাচলা করতে পারে না।
না
না,
তাহলে আপনারা এটা হয়েছে কতদিন?
হয়েছে। তারপরে মানে
বা হয়েছে তো প্রায় 7-8 বছর, কিন্তু এই বেশি হয়েছে 1 মাস, 1 থেকে 1.5 মাস।
এক মাস, একবারে বেশি।
হ্যাঁ
আর এই 7-8 মাস, 7-8 বছর আগে কি কাম কাম করতে পারতেন না?
হ্যাঁ হ্যাঁ, কাম কাজ করছি।
এখন এই এক মাসই খালি কাজ কাম করতে পারেন না।
হ্যাঁ, 2 মাস হয়ে গেল, 2 মাস।
এক মাস 2 মাস হয়ে গেছে, 2-3 মাস হয়ে গেছে।
আপনার বাড়িওয়ালা কোথায়?
আমার বাড়ি এলা খুলনা, আমি খুলনা বিয়ে করছি।
হ্যাঁ
আমার তোমার মতো 3টে ছেলে আমার।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আর
ওরা ভাত পানি দেয় না, মোটামুটি আমি চালাচ্ছি আর ঠিকঠাক করে, কি আর মানে না, বাড়িওয়ালা নেই, মাও নেই, বউও নেই, কেউ নেই।
মানে বাড়িওয়ালা এখানে নাই, মানে তার কেউ নেই, তাকে রেখে সবাই
আর
আমার আপন মা মরে গেছে, আমার পরে বাপ কাজ করছিল, সেই কাজ করে 3টে মেয়ে থুয়ে চলে গেছে, চলে গেছে, আর আসে না।
চলে গেছে নাকি? হ্যাঁ, হুম।
আমার বাপের দুঃখ আর আমার দুঃখ পড়াই এক।
তাহলে মানে কিভাবে দিন পার করতেছেন?
দিন তারা করতেছি ওই একটু গাড়ি মারি চালাই, তা চালাই পারি না। গাড়ি আনসে ভেঙে গেছে, গাড়ি সারা তাও পারতেছি না, ভ্যান গাড়ি।
কি গাড়ি চালাতেন? ভ্যান গাড়ি চালাতেন।
অটো অটো
আপনার বয়স হবে কতদিন একটু কি জানা যাবে?
আমার বয়স হয়েছে ধরেন, সত্যি কথা কব, 80 বছর বয়স হয়েছে।
হ্যাঁ সত্যি, 80 বছর বয়সে এখন আপনি কর্ম করে খাইতে হচ্ছে।
হ্যাঁ, আর ছেলেটা করে রয়েছে।
হ্যাঁ দিয়ে দেখেন প্রিয় দর্শক বন্ধু, সুখের সময় সবাই পাশে থাকে, দুঃখের সময় কেউ থাকে না।
আছে।
দেখেন তার 3টা ছেলে, তার স্ত্রীও বেঁচে আছে, দেখেন দেখার মতন কেউ নাই। তার বাবা ঠিকই আছে। যে ছোটবেলায় শুনছি যে বাবা মা হলো অমূল্য সম্পদ, এই আঙ্কেলকে না দেখলে বুঝতাম না। সবাই বাবা মাকে ভালোবাসবেন, বাবা মার সম্মান দিবেন, বাবা মার পাশে থাকবেন।
তাহলে আপনার একটু পাটা দেখানো যাবে?
হ্যাঁ, পা দেখো।
হ্যাঁ, এই যে এই যে আমার
একটু পাটা দেখি, দেখি কি হয়েছে।
গো গো গো, ঘুরে এসো, ঘুরে এসো,
লাইট আছে, দাঁড়াও, লাইট আছে,
ঘুরে এসো।
দাঁড়াও।
কি ভাই এত কথা
দেখি পাটা দেখি,
আমাকে ভিডিও যাবে।
এই নিচে, নিচেও আছে,
এইরকম হয়েছে না? থাক, হয়েছে হয়েছে হয়েছে।
নিচে। আর এই যে
এই যে হেন দিয়ে টিভি দিল পরে হেন পুজ বেড়া
এই যে শক্ত ব্যথা
শখের জন্যে আমি একদিন আসি সকালবেলা এসে তারপরে এখানে টিভি দিলে টিভি দেখে হেন বক বক করে মানে
তো ডাক্তার কি বলছে?
পুজ আছে,
ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই ওষুধ দেয়, তো ওষুধ দেয়, ওই খায়, খায়ও না ঠিকভাবে, খাওয়া পিয়ে না।
নেন এখন থুয়ে দেন।
আমি চলে যাই একদিক, এইভাবে
দুই বেলা কি দুই মুঠো খাইতে পারতেছেন ঠিক মতন?
দিচ্ছি আর কি। ওই কোনো কোনো সময় কয় আব্বা এ ভাত খাওয়া যাচ্ছে না, এ ভাত খাওয়া যাবে না।
খাই না তো।
ওই চলে গেছে ফরিদপুর, যা সে ভাত ভুল করে থেকে গেছে, আনা আমার কাছে যা ভাত নিয়ে আসে।
মানে মিষ্টি বারো বসে চাই, মিষ্টি খাই পারি, আমার ডায়াবেটিস, মিষ্টি খাওয়া যাবে তো।
হ্যাঁ, তাহলে আপনাদের দেখে কি বলবো, এই বাড়িটাই থাকেন, বাড়ি ঘরও তো দেখতেছি একবারে চারিদিকে ভাঙা।
ভালো না।
তাহলে আসলাম, আপনারা শুনলাম যে এরকম মানে একটা দাদা আছে, সে কাজ কাম করতে পারে না, অসুস্থ থাকে, তাই আপনাদের দেখতে আসলাম। দেখে আমাদের পক্ষ থেকে আপনাদের কি দিতে পারি। বসেন, আপনি বসেন, টেনশন করবেন না। নামাজ কালাম তো পড়েন নাকি?
হ্যাঁ, নামাজ কালাম পাঁচ ওয়াক্ত।
রোজা আইছেন?
হ্যাঁ,
ঠিক আছে, রোজা থাকবেন, নামাজ কালাম পড়বেন।
আমার বয়স যখন
কিছু কি আমাকে বলবেন? কিছু বলবেন
10-11 বছর তখন কথা রোজা নামাজ সব পড়ি আর কি।
কি? হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো। হ্যাঁ,
আরো যে এই আর বলার মতো কি আছে, আর কি বলবো। এই তো আমার বোধ থেকে শুরু করে তো আমার সাল ফাল বন্ধ করে আর আর করার মতো কিছু নাই।
নাই, ঠিক আছে, দেখে গেলাম। আপনাদের দেখে আমার পক্ষ থেকে আপনি আপনাদের কিছু টাকা দিয়ে দেন।
হ্যাঁ,
হ্যাঁ, কার হাতে দেবো?
আমার কাছে।
দিলাম, কিছু কিনে খান। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
চলে গেলাম। ওয়ালাইকুম আসসালাম, দোয়া করবেন আমার জন্য।
আলহামদুলিল্লাহ।